বিশেষ দরবারের তরফ থেকে একটা মেসেজ যে বর্তমান সময়ে মুসলমানদের মধ্যে শিক্ষা হার যেমন বেড়েছে, তার সঙ্গে সামাজিক মেলামেশাও বেড়েছে। এই সামাজিক মেলামেশা বা উদারতার নাম করে নানা রকম অসামাজিক অবৈধ অপকর্ম বেড়ে চলেছে, অবৈধ মেলামেশা, অশ্লীল কাজকর্ম বেড়ে চলেছে। ফলে সমাজ আজ ধ্বংসের মুখে। খুন, জখম, ধর্ষণ প্রতিনিয়ত বেড়ে চলেছে। সেই জন্য সমস্ত অভিভাবকদের ও সমস্ত ছাত্র ছাত্রীদের সতর্ক থাকা উচিত। মা বাবার উচিত সন্তানরা পড়াশোনার নাম করে কোথায় যায়, কার সঙ্গে মিশে কি করে, অবশ্যই খোঁজ খবর নেওয়া উচিত। কারণ একটা সন্তান যদি নষ্ট হয়ে যায়, খারাপ পথে চলে যায়, সে যেমন ঘরের জন্য বিপদ, তেমন সমাজের জন্য বিপদ। সেই জন্য প্রতিটি বাবা মায়ের কর্তব্য সন্তানদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করা, গাইড করা এবং উপযুক্ত হলে তাদের ঠিক সময়ে বিবাহ দেওয়া। কারণ বিবাহের মাধ্যমে এই সমস্যাটা দ্রুত দূর করা সম্ভব। সন্তানদেরও উচিত নিজেদেরকে সতর্ক রাখা, সমস্ত রকম খারাপ কর্ম থেকে নিজেদেরকে পবিত্র রাখা। কামেল মোর্শেদগণ বলেন, সন্তানকে শিক্ষিত করতে হবে, সে বড় হোক, উচ্চ শিক্ষিত হোক, উচ্চ শিক্ষা লাভ করুক, কিন্তু সম্ভ্রম শালীনতা বজায় রেখে। উচ্চ শিক্ষা লাভ করতে গিয়ে বর্তমানে কিছু মানুষ মেয়েদেরকে নানা রকম প্রলোভন দেখিয়ে ভালোবাসা, বন্ধুত্বের ছলনা করে তাদের ইজ্জত, আবরু, সম্মান, সম্ভ্রম নষ্ট করে চলেছে। ফলে ইমান হারিয়ে মুরতাদ হয়ে সমাজের নিকৃষ্ট কীটে পরিণত হচ্ছে। না তারা সমাজে মুখ দেখাতে পারবে, না তারা আবার মাথা তুলে দাঁড়াতে পারবে। ফলে একটা জাতি, একটা সমাজ ধ্বংসের দিকে এগিয়ে চলেছে। বহু ক্ষেত্রেই দেখা যাচ্ছে তাদের মাতা পিতা ও আত্মীয় স্বজনদেরও সক্রিয় ভূমিকা রয়েছে এই খারাপ কাজেতে। বর্তমানে যেসব সামাজিক মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইত্যাদি যোগাযোগের মাধ্যমগুলি অসামাজিক অশ্লীল কাজের একটা আখড়া হয়ে দাঁড়িয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দায়িস ব্যক্তিরা জান্নাতে যাবে না। দায়িস ব্যক্তি কারা? যারা যেসব পিতামাতা নিজের সন্তান সন্ততিকে ইসলামের শিক্ষায় শিক্ষিত না করে, পর্দা পুশিদা অশ্লীল কাজকর্ম থেকে বাধা না দেয়, তারাই হলো দায়ুস ব্যক্তি। অতিরিক্ত উদারতা দেখাতে গিয়ে নিজের সন্তান সন্ততি পরিবারের ক্ষতি করে চলেছে। সেই জন্য সন্তান সন্ততিদের যেমন উচিত নিজেদের রক্ষা করা, পরিবারেরও উচিত তাদের সন্তান সন্ততির অসামাজিক অবৈধ মেলামেশা থেকে বিরত রাখা। খুশিরা সাবল শঙ্কুলি রহমতুল্লাহ আলাইহি বলতেন এবং বর্তমান হুজুর কেবলাও একই কথা বারবার বলে চলেছেন যে উচ্চশিক্ষা লাভ করুক, চাকরি করুক, বা যা কিছু করুক, মেয়েরা যেন নিজের ইজ্জত আবরু রক্ষা করে শালীনতা বজায় রেখে পর্দার সঙ্গে বাইরে যায় এবং পাঁচ ওয়াক্ত নামাজ এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত ওজিফা আমল করে, হালাল খায় আর পিতামাতার কথা মতো চলে এবং আল্লাহ রসুল কামেল মুর্শিদের হুকুম মতো চলে, এই চেষ্টাটা করা। ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব, যারা গার্জেন আছি আমরা আমাদের সন্তানকে যাতে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করা যায়, আল্লাহ আল্লাহ রসুল কামেল মুর্শিদগণের হুকুমের উপরে রাখতে পারি, এটা আমাদের চেষ্টাও থাকবে এবং আমাদেরকে দোয়াও চাইতে হবে, সক্রিয় থাকতে হবে। এটা ইনশাআল্লাহ এটা আমরা করার চেষ্টা করব, মেনে চলার চেষ্টা করব।